আপনারা অনেকেই জানতে চান গরু ছাগলের খাবার তৈরির মেশিন রয়েছে কিনা, তাই আজ আপনাদের জন্য নিয়ে এসেছি গরু ছাগল কিংবা হাঁস মুরগির ফিড তৈরি করার মেশিন। মেশিনটির দাম কত, এটি দিয়ে ব্যবসা দাঁড় করাতে পারবেন কিনা, এর মেরামত খরচ, বহন এবং এর ক্যাপাসিটি কেমন তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওতে যেই মেশিনটি দেখতে পাচ্ছেন এটি ফিড তৈরি করার মেশিন। এই মেশিনটির কয়েক ধরনের মডেল আমাদের কাছে রয়েছে, যা দিয়ে গবাদি পশুর খাদ্যর চাহিদা মেটাতে সক্ষম এবং এর কর্মদক্ষতা আপনাকে চমকে দেবে। ফিড তৈরির জন্য খাবারের মিশ্রণটি প্রথমে প্রস্তুত করে নিতে হবে। মিশ্রণ প্রক্রিয়া শেষ হলে তা এখন ফিড তৈরির পালা। ফিড তৈরির জন্য মেশিনের উপরের হেডটিতে মিশ্রণগুলো ঢেলে দিন এবং ভিডিওতে দেখতেই পাচ্ছেন মিশ্রণ ঢালার সাথে সাথেই এখানে ফিড তৈরি হওয়া শুরু হয়ে গিয়েছে। আপনারা চাইলে ফিড তৈরি মেশিনের ভেতরের বিভিন্ন ধরনের ডাইস পাল্টিয়ে আপনারা বিভিন্ন সাইজের ফিড তৈরি করতে পারবেন। মোটা কিংবা চিকন যে কোনো সাইজেরই ফিড তৈরি হবে এই মেশিনগুলোতে। বাজারে যেসব খোলা ফিড পাওয়া যায় তার তুলনায় এটি অনেক বেশি ইউনিক এবং পুষ্টি সমৃদ্ধ, কেননা এই ফিডের মিশ্রণটি আপনারা নিজেই প্রয়োজনীয় পুষ্টিকর খাবার দিয়ে তৈরি করতে পারবেন, যা আপনার গবাদি পশুর বৃদ্ধিতে কাজ করবে। এমনকি আপনি চাইলে এই ফিড তৈরি মেশিন দিয়ে আপনার নিজ এলাকায় একটি ব্যবসা দাঁড় করাতে পারবেন। এই মেশিনটির নিচে চারটি চাকা দেয়াতে এটি সহজেই যে কোনো স্থানে বহনযোগ্য এবং বাসাবাড়ির বৈদ্যুতিক লাইনেই এই মেশিনটি চালানো যায়, তাই বিদ্যুৎ খরচ তেমন নেই বললেই চলে। আমরা প্রত্যেকটি মেশিনের ক্ষেত্রে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি, সেই সাথে সকল বিক্রয়োত্তর সেবা আমরা প্রদান করে থাকি। মেশিনটি ক্রয় করতে চাইলে কিংবা এর সম্বন্ধে বিস্তারিত জানতে চাইলে ভিডিওতে দেওয়া নাম্বারগুলোতে কল করুন। এছাড়াও আপনারা চাইলে মেশিনটি কৃষিবাজার বিক্রয় কেন্দ্র থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা সালেমা খাতুন রোড নং সাত, রাধাবল্লভ মহানগর, রংপুর।